নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ধর্মতলায় শহীদ সমাবেশে যোগ দিতে আসা মানুষকে ঠান্ডা জলসহ বাতাসা, বিস্কুট ও মুড়ি চানাচুর দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন 44 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা 5 নম্বর বোরোর চেয়ারম্যান রেহানা খাতুন। আজ 21শে জুলাই। প্রতি বছর আজকের দিনটিকে শহীদ তর্পণ দিবস হিসেবে বেছে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় এক বিরাট সমাবেশ করেন, যেখান থেকে শহীদদের স্মৃতিতে তর্পণ ছাড়াও আগামী এক বছরের জন্য দলীয় কর্মীদের রূপরেখা ও নির্দেশিকা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ এই সমাবেশে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কাতারে কাতারে মানুষ যোগ দেন। তাদের আসার পথে পিপাসা ও ক্ষুধা মেটাতে প্রতি বছরই মোহাম্মদ আলী পার্কের কাছে নাখোদা মসজিদের গেটের উল্টো দিকে বিরাট এক জলসত্র সহ মিছিলে যোগদানকারীদের খাবার সরবরাহ করে থাকেন 44 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা 5 নম্বর বোরোর চেয়ারম্যান রেহানা খাতুন এবং 44 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীরা। আজও সেই জলসত্র সহ খাবার বিতরণ কর্মসূচি সম্পূর্ণ নিজ হাতে সামলালেন 5 নম্বর বোরোর চেয়ারম্যান রেহানা খাতুন। সঙ্গে অবশ্যই দলীয় কর্মীরা ছিলেন, কিন্তু সারাদিন অক্লান্ত পরিশ্রম করে মিছিলে যোগদানকারীদের হাতে সামান্য খাবার, বিস্কুট ও জল বাতাসা তুলে দিলেন তিনি। এ ব্যাপারে কড়া খবরকে দেওয়া এক সাক্ষাৎকারে কি বললেন 44 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা 5 নম্বর বোরোর চেয়ারম্যান রেহানা খাতুন, তাই শুনুন এখন।
21 জুলাই দিদির শহীদকে আজকে মানে শহীদ দিবস পালন করেন, শহীদকে খেরাজ আকিদত পেশ করেন। আমরা সবাই কিন্তু সবাই পার্টি ওয়ার্কার, ওনার সমর্থককে আমরা ময়দানে আমরা নেমে পড়ি। যারা বাইরে থেকে এসছেন, গ্রাম থেকে এসছেন, তাকে এসে খাওয়া দাওয়া দিদির আদেশে আমরা ক্যাম্প করে সবাইকে এইখানে একটা অ্যারেঞ্জমেন্টটা করি। আজকে দিন একটা খুব বড় দিন। এই যে পশ্চিম বেঙ্গলে যে শাসনটা চলছিল আর যেভাবে করলো, আজকে কেউ কিন্তু কোনো এই পুরো দেশ, শুধু পশ্চিম বেঙ্গল না, পুরো দেশ এই আজকে এই দিনকে ভুলতে পারবে না কি যারা অধিকারের জন্য যে লড়াই করবে তাকে কিন্তু গুলি খেতে হবে। তাহলে কালকেও যে সরকার ছিল এইরকম, আর আজকে যে সেন্টারে যে সরকার চলছিল সেও এইরকম, একই রকম সরকার ছিল, যাকে আজকে ইন্ডিয়ার পুরো দেশের লোক কিন্তু নামিয়ে দিল দিল্লি থেকে। তো আজকে সবাই শপথ, আমরা সবাই দেশের সবাই লোক শপথ নেব, পশ্চিম বেঙ্গলের লোক শপথ নিচ্ছি কি আমরা এই শাসন, ভালো সরকার, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির সরকার ছাড়া আর কেউ সরকার কিন্তু মানুষের কথা ভাববে না। এইটা নিয়ে আজকে এই শপথ আমরা।
দিদি, আর একটা ব্যাপার, আজকের 21শে জুলাই পালন শুধু শহীদ তর্পণ নয়, তার সঙ্গে সঙ্গে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন এবং চারটি বিধানসভার উপনির্বাচন, যেগুলিতে 29টি আসনে লোকসভায় জয়লাভ করা হয়েছে এবং সঙ্গে সঙ্গে চারটি বিধানসভা আসনেও জয়লাভ করেছে, সে প্রসঙ্গে তাদের বিজয় উৎসব।
খুলে কিন্তু দিদিকে লাইক করে মানুষের এইটা প্রমাণ দিয়েছে যে আমরা পশ্চিম বেঙ্গলে থেকে এই নেত্রীকে আজকে না কালকে আমরা দেশে কিন্তু ওই কিন্তু তখতে আমরা বসাবো, তাহলে দেশে উন্নতি হতে পারবে, না তো দেশের উন্নতি কোনোদিনই হবে না।
মানিকতলা বিধানসভার উপনির্বাচন প্রমাণ করে দিয়েছে যে বিরোধীরা বারবার করে অপচেষ্টা করে নির্বাচন বন্ধ রেখেছিল, সেই নির্বাচনে 3000 থেকে আজকে 63,000-এ লিড দিয়েছে, কি বলবেন?
বিরোধীরা কালকেও আজকেও আর যতদিন বিরোধীরা এই রকম বিরোধীরা থাকবে, এই পশ্চিম বেঙ্গলকে শেষ করার চেষ্টা করে যাবে। কিন্তু দিদির লোক আর দিদি কিন্তু বাঙ্গালকে বাঁচিয়ে সাজিয়ে উনি রাখবেন, আমরা এটা আশা করি।
আজ 44 নম্বর ওয়ার্ড আয়োজিত এই কর্মসূচিতে সাধারণ মানুষকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি কেন এই দিনটিকে আমরা পালন করি তার তাৎপর্য বোঝাচ্ছিলেন 44 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মী মোহাম্মদ মোজাম্মেল। তিনি আজ মঞ্চ থেকে কি বার্তা দিলেন তাই শুনুন এখন।
में अमन, शांति, आपसी भाईचारगी दीदी सबको लेके चलती है। दीदी एक ही बात बोलती है कि मजहब अपना, मगर हम लोग सब पश्चिम बंगाल के वासी हैं, हम लोग हिंदुस्तानी हैं। आगे हमारे लिए हमारा देश है, हमारा बंगाल है, उसके बाद सब है। दोस्तों, साथियों, दीदी ने जो हम लोगों को सिखाया है, हम तमाम पश्चिम बंगाल के लोग उनकी बात पे सराहना करते हैं, जिसका नतीजा आज हम लोग ने देखा है। हम लोग देख रहे थे पिछले 10 साल से जो हिंदुस्तान का हालात था, भारतीय जनता पार्टी नरेंद्र मोदी के दौर की हुकूमत में क्या हालात थी, और आज जो इंडिया बना है, इंडिया गठबंधन, इंडिया गठबंधन को बनाने में भी दीदी का बहुत बड़ा हाथ रहा है और ये नाम भी दिया हुआ है दीदी का। दोस्तों, साथियों, आज हमारे बंगाल के आवाम ने ये साबित कर दिया, 29 सीट पार्लियामेंट के अंदर में हमारे नुमाइंदा है। आज कितना हालात, पूरी मीडिया एक तरफ थी कि सारे देश के अंदर में अब की बार 400 पार, मगर देश के जनता ने दिखा दिया कि हमारा देश कल भी आजाद था, आज भी आजाद है और हम लोग आजादी की जिंदगी गुजारना चाहते हैं। हम नरेंद्र मोदी के गुलाम नहीं है। दोस्तों, साथियों, हम लोग ने देखा कि देश की जनता ने नरेंद्र मोदी के मुंह तोड़ जवाब दिया, जो आज हम लोग देख रहे हैं बीजेपी की गवर्नमेंट नहीं बन पाई, वो एक बैसाखी का सहारा लेके चल रही है और हमें उम्मीद है कि ये बैसाखी भी बहुत जल्दी गिर जाएगी। आप तमाम लोग ने देखा कि अभी पश्चिम बंगाल के अंदर में चार विधानसभा का चुनाव हुआ, इसके अंदर में भी चारों तृणमूल कांग्रेस की सीट आई है। दोस्तों।
মোহাম্মদ মোজাম্মেলের পাশাপাশি 44 নম্বর ওয়ার্ডের আরও এক বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস কর্মী আজ মঞ্চ থেকে কি বললেন তাও শোনাবো আপনাদের।
ये पार्टी 1977 में लेफ्ट फ्रंट पार्टी आई और वो मुश्किल से मेरे ख्याल से उसको अवाम का अगर सपोर्ट हुआ होगा तो 5 से 10 साल, उसके बाद में अवाम का सपोर्ट उनके साथ नहीं था। वो चोरी बेईमानी प्रॉक्सी करके जो है बंगाल में हुकूमत कर रही थी, जीत रही थी। दीदी ने देखा कि ये तो बहुत ही खराब बात है, जमहूरियत का कत्ल है, तो दीदी ने प्रतिवाद किया। दीदी ने कहा कि नहीं, हम इसको बर्दाश्त नहीं करेंगे और इसके लिए पुरजोर अल्फाज, पुरजोर आवाज़ दी उन्होंने कि no voter no ID no vote, no ID no vote। जो भी आदमी वोट देगा उसका अपना आईडी होना चाहिए, उसका एक पहचान पत्र होना चाहिए। इसी एजेंडा को लेके दीदी जो है एक मिसिल रखी थी जो राइटर बिल्डिंग में लेके जाना था, लेकिन उस वक्त की लेफ्ट फ्रंट की पुलिस ने बुद्धदेव जम्मू ज्योति बासु के कहने पर उन लोगों पर गोली चलाई, जिसमें हमारे 13 नौजवान शहीद हुए और तकरीबन 100-200 आदमी बहुत बुरी तरह से जख्मी हुए।
এরপর শোনাবো দলীয় কর্মী সহ জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে ধর্মতলার মঞ্চ থেকে কি বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
इससे पहले खुदा बंदे से खुद पूछे, बता तेरी राजा क्या है। আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আর সাম্প্রদায়িকতার কাছে, দুর্নীতির কাছে মাথা নত করব না। এটা আজকের দিনে শপথ নিন, এটা আমাদের অঙ্গীকার। ফিরে আসুক বারবার আমাদের শপথের অঙ্গীকার, ফিরে আসুক বারবার। এদেশটা আমার, এদেশটা আপনার, এদেশটা সবার। ফিরে আসুক বারবার 21শে জুলাই। অনেক সাধারণ মানুষ হয়তো যারা তৃণমূল কংগ্রেসও করে না, তারাও আজকের দিনে আমাদের সাথে আসেন আমাদের মিটিংয়ে। আমি তাদের অন্তর থেকে আমার অনেক প্রণাম, অনেক কৃতজ্ঞতা, অনেক সালাম, অনেক দোয়া জানাই। কি বৃষ্টি গায়ে লাগলো? এত একবার চান করে নেব, ধুয়ে যাবে, কিন্তু নোংরা যদি গায়ে লাগে, মনে লাগে, সেটা কিন্তু ধোয়া যায় না।
তাই কেউ যাতে আপনাদের লোভী বানাতে না পারে, আমি ভাত রুটি খেয়ে থাকবো, কিন্তু আমি অন্যায়ের সাথে আপোষ করব না। এখন থেকে মনে রাখবেন, আমাদের এটা শপথ নেবার দিন আজকে। দুর্নীতির সাথে আপোষ নয়। আর যারা ইলেক্টেড হয়ে মানুষকে সেবা দেবেন না, তাদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না। তার কারণ মানুষকে পরিষেবা দেয়া আমাদের সবচেয়ে বড় কাজ। আমি আবার আপনাদের বলি,
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।